আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করব গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের আপডেট নিয়ে। আপনার জানেন ইতিমধ্যে গুচ্ছ নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। যারা মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট বা অ্যাভারেজ কোয়ালিটির ওদের জন্য গুচ্ছ বিশ্ববিদ্যালয় একটি আশার আলো। কিন্তু কি করবে, অভাগা ব্যাচ হলো HSC 24। তারা বিপদ সব ওদের ওপর দিতেই চায়। হা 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 হা, একটু হাসলাম আমি, তাই দুঃখিত। জানেন সবাই অলরেডি অনেকগুলো বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এগুলোর মধ্যে আছে সাস্ট, জবি, কুবি আর খুলনা বিশ্ববিদ্যালয়। এরা ফাইনাল করেছে, এরা আর থাকবে না গুচ্ছে। এদের দেখাদেখিতে কিন্তু বাকিরাও আসতে চাচ্ছে। বাট কাল গুচ্ছ কর্তৃপক্ষ থেকে একটা আপডেট এসেছে যে বাকি বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছের মাধ্যমে পরীক্ষা সম্পন্ন করবে। এটা তোমাদের জন্য খুশির সংবাদ, কিন্তু এটা আসলে অফিসিয়াল না, টুইস্ট হতে পারে, কারণ এটা 24 ব্যাচ। বাকিরা বের হওয়ার একটা চান্স থেকে যায়। বাট যা হয়ে গেছে সেটা নিয়ে আর ভেবে লাভ নেই। মন দিয়ে পড়াশোনা করো বাচ্চারা, এখনো সময় আছে। এখন থেকে ভালো করে পড়লে ইনশাআল্লাহ গুচ্ছে তোমার সিট কনফার্ম। তাই ভাইয়া আপুরা যারা আমার মতো অ্যাভারেজ স্টুডেন্ট গুচ্ছ নিয়ে সিরিয়াস হও, একটা পাবলিক পাওয়া মানে এখনের বাংলাদেশ অনেক কিছু। শুভকামনা রইল। আমাদের ONUSHILON channel সাবস্ক্রাইবও করে পাশে থাকো। ধন্যবাদ।